জানলাতে দেখো কি পাখি এটা?
বুলবুলি পাখি। হাতে দাও, আমার হাতে দাও। কি আটটি ভাঙাটা, এটা খেতে পারবে না, আতপটা, আতপটা খেতে পারবে না।
আতপ না, এটা তো কেয়ারটি।
না, তুমি যেটা তোমার বস্তা যেটা, এটাই সেটা।
এটাই তো এটা। হ্যাঁ, ও ভয়ে আর ও খায়। তুমিও, তোমাকে কেমন চেপে ধরলে তুমি খেতে পারবে অচেনা মানুষের সাথে? খাবে না ওর কাছে। ইস দেখো চোখটা দেখো, কোথায় চোখটা দেখো, ভয় পাচ্ছে, ছেড়ে দাও।
ওর মা এসে গেছে, ওইখানটায় ছিল।
হুম,
একটু খাইয়ে টাইয়ে ছাড়বো, জল টল খাওয়াই।
খাবে না, খাবে না, জোর জবরদস্তি।
আমিও একটা পাখি ধরবো। পাখি কিন্তু আমি ধরতে,
তুমিও কম না গো। অবস্থা দুটো।
ওর মা এসে এখানে ডাকাডাকি করছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, থাক।
ও ভয় পায়
আমিও ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে দাও, আমার হাতে দাও, হাতে দুটো দুটো দাও, বা অত না, খাবে কি খাবে না।
না। আয় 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 আয়, ও আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, শুনু,
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
হাত দিস না,
কুম্বা সরে যা, কুম্বাটা পিছন দিকে চলে যাবে।
আয় আবার আমাদেরকে চিনে গেছে তো। ওরে বাবা, কি স্মার্ট পাখি, কি সুন্দর পুপাইকে তাকিয়ে আছে, পুপাইয়ের দিকে।
একটু উপরে করে হাত কর।
তুই একটু দূরে, তুই একটু দূরে যা, উড়ে পালিয়ে যাবে।
আরে মা কোথায়?
বাহ
পায়রাটা।
বাহ, পুরো মিশে গেছে গো, আর ভয় পাচ্ছে না।
হুম,
আরে আমার
ধরলে কি করে?
ও আমাদের কাছে আসার ছিল, তাই এসেছে।
পাপা আর একটা দাওটা আমাকে।
হাতে হাতে
না দেখো পুপাইয়ের হাতেও খাচ্ছে,
মা ওকে দিচ্ছ আর আমাকে দাও, তুই তো আমার হাতে খাই।
ওই দেখো পুপাইয়ের হাতে খাচ্ছে।
এত সামনে নিয়ে যাস না, এখন দেখি তো আমারটা খাই কি না,
হাত ছাড়িয়ে দে।
শোনাই যেত। ও ভাবছে যে আমার এত কপাল, সবাই হাত বাড়িয়ে রেখেছে আমাকে খাবার দেওয়ার জন্য। কি রে, ব্যথা লাগছে, কুটকুট করছে। ও মা, পুপাইকে খুব পছন্দ ওর, পুপাইয়ের দিকে তাকিয়ে থাকে।
দেখি কাঠটা খাই কি দেখি।
এর এখনো পর্যন্ত ওই যে লাল একটা ঝুঁটি বেরোয় না, ওইটা এখনো বেরোয়নি, কারণ ছোট তো, সবে ম্যাচিউরিটি আসছে, মানে উড়তে শিখেছে সবে।
হ্যাঁ, ও ছোটই ছোটরে চিনে। স্কুলের টাইম হয়ে গেছে, 7:45 বাজে সকাল।
ওর বয়স হয়ে যাবে। হাত আবার এই দেখে দেখে রে বদমাইশে, একটু উড়ে চলে যাবে এখনই।
ও থাকবে এখানে, থাক থাক।
ঠিক আছে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা আমরা এখন যাচ্ছি রানাঘাটে। তো অনেক দিন হয়ে গেল যাওয়া হচ্ছে না, তারপর কিছু কাজও ছিল, তো এখন জানি না রবি কি করবে না করবে, মানে নতুন বাড়িটার জন্যেই। তো সেখানে কিছু মানুষকেও ডাকা হয়েছে, আসবে, কিছু কাজ আছে, তো তার জন্যেই আর আমি বললাম চলো গিয়ে দেখে আসি। তো আজকে স্কুলে আর যাইনি, গতকাল বলে রেখেছিলাম স্কুলে, তো সেই হিসাবে এখন বেরোচ্ছি।
আর এদিকে সোনার আজকে ঘুমটা ঠিকঠাক হয়নি, তো তার জন্য দেখো শরীরটা ম্যাচ ম্যাচ করছে। আমি আবার পাশের বাড়ি দিদিভাইয়ের সাথে একটু কথা বললাম, বলে এখন বেরোচ্ছি। তারপর সত্যি কথা বলতে আমার পুচকুগুলোর কথা এত মনে পড়ছে, চারটে আছে আমার সাঙ্গপাঙ্গ, তো ওই সাঙ্গপাঙ্গগুলোর সাথে একটু দেখা হয়ে যাবে। কৃষ্ণার দুটো আছে আর ওদিকে সীমার দুটো আছে, তো ওই দুটো <laughs> চারটের সাথে দেখা করব। আর দেখো সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোর আগে আগে হয়তো যেতে হবে তখন, তো ওই জন্যই ভাবলাম পুজোর আগে একবার যাব, তার আগে তো আর যাওয়াই হবে না, পুজো পুজো করেই কেটে যাবে দুর্গা পুজো, তারপর কালী পুজো, লক্ষ্মী পুজো, এই করে করেই তো দেখো পুজো পুজো চলে যাবে দুটো মাস। তো ওই জন্যেই আমি ভাবলাম আজকে যাই, না হলে আর কোনো কিছু হবে না, আমার দেখাও হয়ে যাবে, এদিকে বিল্ডিংয়ের কিছু আছে কাজকর্ম, তো সেগুলো হয়ে যাবে, তো সেই হিসাবেই আজকে যাচ্ছি। আর রানাঘাট গেলে ওই আমার যে সাঙ্গপাঙ্গগুলো বললাম, এদের সাথে যে কিভাবে আমার সময় কেটে যায়, আমার একটুকু যে ভিডিও করব, তোমাদেরকে একটু দেখাবো পুচকুগুলোকে, আমার যেন তো মাথাতেই থাকে না। আর সকালবেলা যেহেতু শুধু পুজো করেছি, তাড়াহুড়ো করে আমার পুজো না করে বেরোলে কেমন লাগতে থাকে, তো পুজো করলাম, পুজো করে শুধু একটু জল খেয়েছি, জল খেয়ে বেরিয়ে গেছি। সোনাই পুপায়ও কিছু খায়নি, ভাবলাম ওই ট্রেনে যদি একটু ছোলা টোলা উঠে তো সেগুলো খাইয়ে দেবো। বাকি বিস্কুট আমি দুটো ব্যাগে নিয়ে নিয়েছি, ওটস বিস্কুটগুলো ওই খেয়ে নেবে, হয়ে যাবে। আর যদি পারি রানাঘাট নেমে কিছু লুচি তরকারি হোক কিছু খেয়ে নেব। আর আমরা নেমে গেলাম এখন দমদমে। আর আজকে দমদমে কি ভিড়, দেখো কি ভালো লাগছে। অ্যাকচুয়ালি না ট্রেনের জন্য সবাই ওয়েট করছে, আর সময়টাও তো দেখতে হবে, এখন বাজে ওই 9:30 10টা। তো এই সময়টা হচ্ছে একদম অফিস টাইম, তো ভিড় তো হবেই বলো। ওই দেখে সোনাই বলছে আর আমিও হাসছি।
আমরা চলে এলাম দমদম, এবার এখান থেকে যাব উপরে। উপরে রয়েছে ট্রেন, সেই ট্রেন ধরতে হবে, এখন জানি না কি ট্রেন আছে, তো চলো। হ্যাঁ, নৈহাটি লোকাল নাকি এটা? চলে যাবে, চলে যাবে।
না না, কি হবে,
কি আছে লেডিস নাকি?
আমাদের একটা অনেক বড় ভুল হয়ে গেল, এটা আমার বলবো না, রবিরই বলবো ভুল হয়েছে। সেটা হচ্ছে এই যে নৈহাটি লোকালে উঠে গেলাম, আমি ওর বাবাকে বললাম যে চলো তাহলে নৈহাটি পর্যন্ত আমরা এগিয়ে যাই, তারপর না হয় পিছনে কি আছে সেটাতে উঠে যাব। কিন্তু এই নৈহাটি লোকালের 2 মিনিট পরে আরেকটা গাড়ি ছিল ট্রেন, সেটা হচ্ছে তোমার গ্যালোফিন, মানে অনেক স্টেশনে থামবে না, তো সেই গাড়িটা না ধরে হয়ে গেল এই গাড়ি। এবার ওই গাড়িটা কি হয়েছে বলো তো, ওর আগে পাস করিয়ে দিয়েছে, তো তার জন্যে সব কিছুই গোলমাল হয়ে গেল। আর এদিকে তোমরা হয়তো রিল দেখে নিয়েছো যে ওর বাবা একটু ওকে বলেছিল যে তুমি দুষ্টামি করছো, তোমাকে আদর করবো না, তার জন্য এত কান্নাকাটি। আর এদিকে রানাঘাট চলে এলো, এখন আমরা নামবো, বাড়িতে যাব। তো তার আগে ভাবলাম মোবাইল একটু দেখে নিই, চুলগুলো তো আমার অনেক সুন্দর, তো তার জন্য একটু হাওয়া টাওয়া লাগলে একদম পাখির বাসা হয়ে যায়, ওই জন্য একটু মোবাইলটা অন করে দেখে নিই, তার সাথে একটু ভিডিও হয়ে যায়। কারণ আমি এখন রানাঘাটে আসলে সেভাবে ভিডিও ও এক নম্বর তো হয়ে ওঠে না, দুই নম্বর হচ্ছে আমি মনের কথা বলছি, করতেও চাই না, আর এখন সেভাবে আমি কোনো আপডেটও ভিডিওতে দিই না। আর ওই যে সামনে আসছে, সামনে একটা কালী মন্দির আছে, আমি তাই সোনাইকে দেখাচ্ছি, সোনাই দেখ এই কালী মন্দিরে আমি যখন তোর বাবা আমাকে নিয়ে আসলো তখন এখানে প্রথম এসে আমি প্রণাম করেছিলাম তোর বাবার সাথে একসাথে। তো তাই সোনার সাথে গল্প করছি আর এই চলে এলাম বাড়িতে। আর রবি যেহেতু কয়েকজনকে ডেকেছে তো তার জন্যে ওনাদের সাথে কথা বলছে, আর আমি এখানে একটু দেখে নিলাম। আমাকে বলল যে কোথায় কি করতে হবে না করতে হবে, এগুলো মানে যেগুলো যেগুলো হয় আর তো সেগুলো করছে। আর আমি এখন একটু ছাদে আসলাম, আমার ছাদটা খুব পছন্দ। আর এদিকে আর একটু ছাদে কাজ আছে, একটু দেওয়াল টেওয়াল দেওয়ার বাকি আছে, তো সেগুলো হলে আরও ভালো লাগবে। আর এখন তো মানে রবি বলেই দিয়েছে যে তুমি যেটা যেটা বলবে, যেটা যেটা করার ইচ্ছা সেটা সেটা বলবে, আমি সেগুলো করে নেব। তো আমরা দেখো এই ঘর ছাদ থেকে নেমে আমি চলে গেছিলাম আমার সাঙ্গপাঙ্গর কাছে। তো ওই বললাম যেগুলো ভিডিও করা হয়নি, প্রায় 2 ঘন্টার মতো এদের সাথে একটু খেলাধুলা করলাম। <laughs> তারপর ওরা দীঘায় গেছিলো ঘুরতে কৃষ্ণারা, তো সেগুলো নিয়ে একটু ওদের ওই হয় না মানে খুঁচিয়ে খুঁচিয়ে লাগা, ছোটোটার সাথে আমি বলছিলাম যে দীঘায় গেছো কেন আমাকে নিয়ে যাওনি, ওই আর ওদের সাথে একটু খেলা করছিলাম। তারপর আমরা বেরিয়ে এসেছি, এসে ঢুকলাম হোটেলে, একটু ভাত খেয়ে নেব। এদিকে সোনাই খাবে না, পুপাই একটুখানি খাবে, কারণ হচ্ছে কৃষ্ণা অলরেডি ওদেরকে খাইয়ে দিয়েছে, ডিম টিম দিয়ে খেয়ে এসছে, এরা আর নিরামিষ খায়। জানো তো এবার গিয়ে না একটু শান্তি ফিল করলাম। আর জীবনে আরেকটা জিনিস বুঝেছি, সেটা হচ্ছে তুমি যদি বেশি ভদ্র হয়ে থাকো তাহলে কিন্তু শান্তিটা কোনো মতেই আসতে চাইবে না তোমার জীবনে। মানে তুমি চাইছো যে তোমার জীবনে শান্তি হোক, তুমি কিন্তু কারোর সাথে কোনো কিছু করছো না, নিজের মতো নিজে আছো, কিন্তু তারপরেও দেখবে কিছু না কিছু টেনশন আছে। কিন্তু যবে থেকে টিট ফর ট্যাট হয়ে যাবে না, তবে থেকে দেখবে ধীরে ধীরে লক্ষ্মীও মনে ওটাই ভালোবাসে। আর আমাদের রামায়ণ হোক মহাভারত হোক সব কিছুতে আমরা বুঝতে পেরেছি যে সত্যের জয় হয়, আর সব কিছু সোজাভাবে খুব সহজভাবে মানুষের সামনে নিজেকে তুলে ধরলে না সেই ব্যাপারটা নিজের জীবনে অনেকটা কষ্টকর হয়ে যায়। কিন্তু যখনই তুমি একটু শক্ত হয়ে যাবে তখন দেখবে ধীরে ধীরে তোমার লাইফ লাইন স্মুথ হতে থাকবে। তো এই ব্যাপারটা আমি বুঝতে পেরেছি বিয়ের 13 বছর পর বুঝতে পেরেছি, তার আগে বুঝতে পারলে তো আর এত কিছু আমার এক্সপিরিয়েন্স হতো না বলো। আমি কিন্তু জানো তো এখন খুব হ্যাপি ফিল করি যে আমার খুব দরকার ছিল, আমি যদি ঠোক্কর না খেতাম তাহলে হয়তো আজকে আমার অত মুখ চালু হতো না, অত কথা বলতে পারতাম না, লোককে ভয় পেতাম, সবসময় ভয় পেতাম, সেই জিনিসটা এখন যেটা সাহস হয়েছে সেটা হতো না। আর আমি মনে করি যে এটা দরকার একটা মা হিসাবে। একটা মা যদি কালী হতে পারে, একটা মা যদি দুর্গা হতে পারে, তাহলে আমরা কেন হতে পারবো না, তাই না? সৎ পথে থেকে লড়াই করা এটা হচ্ছে আমাদের অধিকার, তাই না বলো? তো আমি এখন এই সোনায় টিউশন ছিল, টিউশন থেকে বাড়ি যাচ্ছি। আর দেখো বৃষ্টি কাকে বলে। আর দেখবে তোমাকে যদি কেউ ভালোবাসে না, দেখবে তোমার মনটাও ওদিকেই যাবে। ওই তার জন্যই আমার না 2 দিন পর পর রানাঘাটের বাই উঠে, মনে হয় যে যাই একটু, কারণ ওই ভালোবাসা এত পাই না, তো তার জন্য না ওই মনে হয় যে দুদিন পরে পরে গিয়ে ঘুরে আসি। তো চলো হ্যাঁ।